প্রিয় দর্শক, ভৈরব কুলিয়ারচরের মাটি ও মানুষের নেতা জনাব শরীফুল আলম সাহেব আগামীকাল বারো এক দুই হাজার ছাব্বিশ সোমবার সকাল দশটায় আমাদের পীরপুর মধ্যপাড়া মসজিদের সামনে ঈদগার মাঠে আগমন উপলক্ষে আমার এই প্রতিবেদন বিস্তারিত থাকছে, প্রতিবেদনের সাথেই থাকুন। প্রতি শুভকামনা রইল। প্রিয় পীরপুর এক নং ওয়ার্ড, পীরপুর মধ্যপাড়া গ্রাম, দুই নং রামদি ইউনিয়ন, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। আমি আছি বর্তমানে পীরপুর মধ্যপাড়া মসজিদের সামনে ঈদগার ময়দানে। সকাল দশটায় রোজ সোমবার এই ঈদগার ময়দানে এবং উপস্থিত হবেন। তো প্রিয় পীরপুর মা ও বোনেরা এবং ভাইয়েরা, সকলের প্রতি অনুরোধ, আসলে আপনারা বিগত বহু বছর অনেকেই স্বপ্ন দেখেছেন, অনেকেই কথা বলেছেন যে শরীফুল আলম সাহেবকে ভোট দিবেন, কিন্তু পারেন নাই, দুর্ভাগ্যের বিষয়। তো সামনে অনেকেই আশাবাদী শরীফুল আলম সাহেবকে এমপি হিসাবে দেখতে চান, ভোট দিবেন এবং আমার পীরপুর, তাতারকান্দা, রায়ন, অনন্ত, মন্নারপুর, রামদি ইউনিয়নবাসী এবং সকলেই খুর্দা বাগলপুর, পূর্ব বাগলপুর মা ও বোনেরা অনেকেই আপনার ইচ্ছা যে আলম সাহেবকে একবার দেখবেন। তো আলম সাহেবকে একবার দেখার ইচ্ছা অনেক মা বোনদের আছে, এটা আমরা সকলেই জানি। তো আপনারা অবশ্যই আগামীকাল এই পীরপুর মধ্যপাড়া ঈদগার ময়দানে আপনারা উপস্থিত হবেন সকাল দশটায় আলম সাহেবকে দেখার জন্য এক নজর, এবং আলম সাহেবকে আপনারা ভোট দিবেন। আপনাদের সকলকে আমি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা দাওয়াতটা গ্রহণ করবেন, ভিডিওটা অতি দ্রুত ছড়িয়ে দিবেন এবং একদিন সময় সামনে, শুধু আগামীকাল যেন সকলেই জানতে পারে এবং এই ঈদগার ময়দানে এই আলম ভাইয়ের চেহারাটা যেন মা বোন সকলেই দেখতে পায় এবং সেই আলম ভাইয়ের আশা আকাঙ্ক্ষাটা যেন। যে প্রতিবেদনের শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এখনো বলছি, আবারও বলছি আমি, আমাদের পীরপুর মা বোনদের জন্য একটা সুখবর। আমাদের সে ভৈরব কুলিয়ারচরের মাটি ও মানুষের নেতা শরীফুল আলমকে, আলম সাহেবকে দেখার জন্য এবং সেই পীরপুর আমাদের একটা গৌরবের বিষয়, আমাদের এই ঈদগানার মাঠে আমাদের শরীফুল আলম সাহেব আগামীকাল দশটায় রোজ সোমবার, আগামীকাল দশটায় রোজ সোমবার এখানে আসছেন। তো নির্বাচনী প্রচারণায় তো আমাদের পীরপুরের সকল বিএনপির অঙ্গ সংগঠন এবং রামদি ইউনিয়নের বিএনপির সকল অঙ্গ সংগঠন সকলকে আমি দাওয়াত করলাম, আপনারা অবশ্যই এই ঈদগানার ময়দানে এবং এই ঈদগানার মাঠে আপনারা আগামীকাল সকাল দশটায় অবস্থিত হবেন। পুরো রামদি ইউনিয়নের সকল বিএনপির অঙ্গ সংগঠনকে আমি আমন্ত্রণ করছি, আপনারা অবশ্যই আসবেন। ইভেন কুলিয়ারচরেরও বিএনপি সকল অঙ্গ সংগঠন আপনারা অবশ্যই সে আলম ভাইয়ের সাথে আমাদের পীরপুর মধ্যপাড়া এই ঈদগানার মাঠে আসবেন এবং দেখবেন আমাদের সেই ভালোবাসা, প্রাণের দাবি, আমাদের মা বোনরা কত ভালোবাসে এবং আমাদের আলম ভাইকে কতটুকু স্নেহ করে, কতটুকু ভালোবাসে এবং এক নজর দেখার জন্য আমাদের আলম ভাইকে আমাদের মা ও বোনেরা কতটা আবেগ আপ্লুত, কতটা স্বপ্ন। এই আমি আমার মা বোনদেরকে অর্থ এলাকার ক্ষুদ্র বাগলপুর, পূর্ব বাগলপুর, কোনাপাড়া, পীরপুর মধ্যপাড়া, উত্তরপাড়া, পশ্চিম পীরপুর, অনন্ত মন্নারপুর, তাতারকান্দা, ইভেন রামদি ইউনিয়নের সকলেই আমি দাওয়াত করছি, আপনারা আসবেন, আলম ভাইকে দেখবেন, আলম ভাইয়ের সাথে কথা বলবেন, আলম ভাইকে আশ্বস্ত দিবেন। আলম ভাই যেন সারা জীবনের স্বপ্ন, আলম ভাই যেন সেই আত্মবিশ্বাসটা আমাদের পীরপুর এক নং ওয়ার্ড থেকে যেন সেটা উপভোগ করে যেতে পারে। প্রিয় দর্শক, এই পীরপুর এক নং ওয়ার্ড দেশ স্বাধীনের পর থেকেই সেটা একটা বিএনপির ঘাঁটি এবং বিএনপির একটা ওয়ার্ড এবং বিগত সময় সবসময় বিএনপি এই কেন্দ্রের মধ্যে বারবার জয় হয়েছে বেশিরভাগ। এবং রামদি ইউনিয়ন একটা এই কুলিয়ারচরের মধ্যে একটা বিএনপির জিয়ানগর বললেই চলে এবং জিয়ানগর বলেই আমরা ডাকি। রামদি ইউনিয়ন একটা আমাদের বিএনপির সর্বোচ্চ ঘাঁটি এবং বারবার সেটা আমরা বিজয় করে এবং জয় হয়ে আমরা প্রমাণিত আছে। তো প্রিয় রামদি ইউনিয়নবাসী, পীরপুরবাসী সকলকে আমন্ত্রণ করলাম, আগামীকাল অবশ্যই ছাব্বিশ সকাল দশটায় আপনারা এই পীরপুর মধ্যপাড়া মসজিদের সামনে ঈদগার মাঠে উপস্থিত হবেন। সকলকে আমি দাওয়াত দিলাম, আপনারা সকলে এই দাওয়াত গ্রহণ করবেন। অবশ্যই এখানে দশটার আগেই আপনারা এখানে আসবেন আমাদের সেই শরীফুল আলম সাহেবকে দেখার জন্য। অনেকে স্বপ্ন দেখার, অনেকে আশা, কথা বলার অনেকের ইচ্ছা। এই মা বোনদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা অবশ্যই এখানে উপস্থিত থাকবেন। ধন্যবাদ সকলকে। প্রতিবেদন বিশ্বাস পেজের পাশেই থাকবেন, মতামত প্রকাশ করবেন আর ভিডিওটা অতি দ্রুত ছড়িয়ে দিবেন যেন এই অর্থ এলাকার মানুষগুলো সকলেই যেন জানতে পারে এবং সোশ্যাল মিডিয়ার যুগ, সহমত প্রকাশ করবেন যেন আগামীকাল দশটায় আমাদের সেই আলম ভাইয়ের সেই নির্বাচনী জনসভা যেন সাফল্যমণ্ডিত হয়, এই আশা ব্যক্ত করে রাখছি। প্রতিবেদন বিশ্বাস পেজের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।